আসসালামু আলাইকুম and hello everyone, welcome to my mini vlog. আজ হচ্ছে মীম আপুর ফিরানি। ফিরানি মানে বউ ভাতের পরের দিন। আর আজকে হচ্ছে মিম আপু এখান থেকে চলে যাবে তার শ্বশুর বাড়ি। কিন্তু এই ফিরানির দিনে হচ্ছে মিম আপুর সাথে অনেক কিছু দিয়ে দিতে হবে। মানে গ্রামে যখন ফিরানির দিন মেয়েকে আবার বিদায় দেওয়া হয় তখন তার সাথে কিছু জিনিসপত্র দিয়ে দিতে হয়। আমি তো গ্রামে এই নিয়মটাই দেখেছি, হয়তো সব এলাকাতেই এই নিয়মটা রয়েছে। আর আজকেও কিন্তু মিমাপুর শ্বশুরবাড়ি থেকে অনেক লোকজন আসবে। তো আমরা দুপুরের দিকে তাড়াতাড়ি বের হয়ে পড়লাম। এখন হচ্ছে আমরা একটু গ্রামের বাজারে যাব আর সেইখানে গিয়ে কিছু জিনিসপত্র কিনবো। আম্মু, আমি, মৌসুমী আপু, ফুপু, তর্থে আমরা সবাই মিলেই বের হয়েছি। আমরা হচ্ছে এখন গ্রামের বাজার থেকে ডিনার সেট আর টুকিটাকি জিনিসপত্র কিনবো। দূরের বাজারে যাওয়ার সময় নেই, কারণ অলরেডি আমরা অনেক লেট করে বের হয়েছি। একটু পরেই গেস্ট সবাই চলে আসবে।
আর আজকে এত বেশি গরম ছিল, মানে বিয়ের প্রত্যেকটা দিনে অনেক বেশি গরম পড়েছিল। আমি তো সকালে ঘুমাতেই পারতাম না গরমের জন্য। দিনের আলো হওয়ার সাথে সাথেই গরমে একদম পাগল হয়ে যেতাম।
আবার
রাতের বেলা কেমন যেন একটা শীত লাগতো, মানে খুবই অদ্ভুত একটা ওয়েদার ছিল এই কয়দিন গ্রামে। তো আমরা প্রথমে এই দোকানটায় আসলাম, আর এখানে আম্মু, মৌসুমী আপু ওরা মিলে হচ্ছে সব ডিনার সেট দেখছিল, বাট কোনোটাই আম্মুর পছন্দ হচ্ছিল না। মানে মিম আপু একটা পছন্দ করে দিয়েছিল, বাট ওর রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা কোনোটাই পাচ্ছিলাম না। আর আজকে যেহেতু হাটের বার না, সো বাজার অনেক নীরব ছিল, বাট দোকানপাট খোলা ছিল। যে দোকানগুলো খোলা ছিল আমরা ওই দোকানগুলোতেই দেখছিলাম। সো এরপর আমরা এই দোকানটায় চলে আসলাম, আর এই দোকান থেকে আম্মু, মৌসুমী আপু ওরা সবাই মিলে দেখছিল। আর এখানেও অনেক সুন্দর সুন্দর ডিনার সেট ছিল। সো আমরা হচ্ছে তিপ্পান্ন আর চুয়ান্ন সেটের একটা ডিনার সেট নিয়েছিলাম, এক্স্যাক্টলি মনে নেই।
আমার
আর আমরা দোকানের ভেতরেই বসা ছিলাম, কারণ এখানে একটা ফ্যান ছিল আর বাহিরে তো অনেক বেশি রোদ আর অনেক গরম। তো এই আঙ্কেলটা আবার আম্মুকে দেখে চিনে ফেলার আম্মুর সাথে কথা বলছিল। উনি হচ্ছে আমাদের দাদু বাড়ির ওই দিকের একটা আঙ্কেল, যদিও আমি চিনি না, অনেক ছোটবেলার পরিচিত। তারপর আমরা এই দোকানটা আসলাম, এখানে অনেক হাঁড়ি পাতিল বিক্রি করে। তো মিমাপুর সাথে ওরা হাঁড়ি পাতিলও দিয়ে দিবে, এর জন্য এখান থেকে পাতিল মানে তরকারি রাধার, দেন ভাত রাধার পাতিল এসব নিচ্ছিল, প্লেট এসব। আজকে আমাদের বাসায় চলে যাওয়ার কথা ছিল, বাট অনেক রিকোয়েস্ট করে আম্মুকে আজকে রাখা হয়েছে, কারণ যেহেতু আজকে ফিরানি, এই অনুষ্ঠানটা মিস করে যাওয়া যাবেই না। মানে আম্মুকে বলছিল যে আপনাকে ছাড়া হবেই না, আপনি থাকেন, না হলে কিন্তু এই অনুষ্ঠানটাও হবে না। কারণ এইসব কেনাকাটা হচ্ছে আম্মু অনেক ভালো বুঝে, সো আম্মুকে না নিলে হবেই না, এমন একটা অবস্থা। তো আমরা এখান থেকে দুইটা পাতিল, ঢাকনা আর অনেকগুলো চামচ নেওয়া হয়, চামচগুলো পাতিলের ভেতরেই আছে। আর এটা হচ্ছে বাজারের মাছের বাজার, বাট মাছের বাজারটা এখন একদমই নীরব, মানে কোনো মাছই দেখলাম না আমি।
রমজান পাবো।
তো এখানে আবার কোন এক পরিচিত আঙ্কেলের সাথে আমরা কথা বলছিল, মানে এখানে সবাই সবার পরিচিত, বাট আমি কাউকেই চিনি না। এত বেশি গরম ছিল। তারপর মৌসুমী আপু আমাকে নিয়ে আসলো এই দোকানটায়, আর এখান থেকে সবার জন্য একটা করে ড্রিঙ্কও নিয়ে নিল, ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্কও, কারণ গরমে সবার অবস্থা একদম খারাপ। তো আমরা দোকানে বসে বসে ড্রিঙ্কও খাচ্ছিলাম, আর আমি আম্মুকে বলছিলাম যে আম্মু আমি বাসায় যাব, আমার অনেক বেশি গরম লাগছে, একদম অসহ্য লাগছে, আমি আর থাকতে পারছি না। তার উপর গেস্টরা সবাই চলে আসবে, তো আমাদের রেডি হতে হবে। তো এখান থেকে ডিনার সেট, তারপর হচ্ছে বালতি, মগ, আরও কি কি যেন ওরা কিনেছিল। কেনার পর এখন হচ্ছে আমরা অটো ঠিক করলাম, এখন আমরা বাসায় যাব। বাট আম্মু আর ফুপু হচ্ছে আরও এক জায়গায় যাবে, সেখান থেকে ওরা হচ্ছে ওয়ারড্রপ কিনবে। মানে অনেক দূরে না, এটা বাজারের মধ্যেই, জাস্ট আমরা চলে যাবো আর ওরা নেমে আমাদের পাঁচ মিনিট পরেই ওরা চলে আসে।
আর সমস্যা নেই।
তো সবার হাতে আমরা একটা একটা জিনিস নিয়ে হাঁটা শুরু করে দিলাম, আর পিছে আলিফ আসছে ডিনার সেটটা নিয়ে, যেটা অনেক ভারী ছিল।
কুলি লাগছে, কুলি বলে না? হুম হুম। কি ছি কেন, এটা একটা সম্মানিত পেশা, তারা না থাকলে আমাদের কত কষ্ট হতো।
বাসায় এসে দেখি এখানে তোষক, বালিশ আর কি কি যেন ছিল, অনেক কিছু, এগুলো মিমাপুর সাথে পাঠানো হবে। তো ওই বাসা থেকে গেস্ট সবাই চলে এসেছে। আজকে হচ্ছে তারা এখানে লাঞ্চ করে দেন মিমাপু আর মিমাপুর হাজব্যান্ডকে নিয়ে যাবে। তো এখানে হচ্ছে ডাইনিং টেবিল দিয়ে খাবারের আয়োজন করা হয়েছে, তিনটা ডাইনিং টেবিল এখানে রাখা হয়েছে, বারান্দাতেই আজকে খাওয়ানো হবে। আর আমার একদমই এনার্জি হচ্ছিল না আবার সাজার, মানে আমি সাজাই ছিলাম, সেজেই আমি বাজারে গিয়েছিলাম। সো আমি হচ্ছে স্টেশনে এসে বসে আছিলাম আর আম্মুর জন্য ওয়েট করছিলাম। দেন পাঁচ মিনিটের মধ্যেই আম্মু চলে আসলো, কারণ যেহেতু বাসায় গেস্ট আসছে তাদের সামনে আসলে আমি যেতে চাচ্ছিলাম না। আম্মুকে ছাড়া আসলে আমার গ্রামে ভালো লাগে না, আমি সবসময় আম্মুর পিছিয়ে পিছিয়েই থাকি।
কোথায় তোমাদের ওয়ার্ডরোব? ওদিক থেকে চলে যাবে?
তো এখানে আমি আর তর্থি হচ্ছে বসেছিলাম, দেন ওরাও চলে আসলো।
খবর আসে। আসো। তুমি লক্ষ্মী বাচ্চা হইছো নাকি কুলটু বাচ্চা হইছো?
ওইদিকে আয়ানকে আমি একটা কাজ দিয়েছিলাম, সেই কাজটা সে করে এসেছে, তার জন্য তাকে একটা হাগ দিচ্ছিলাম। আর এইদিকে জামাই বউ অ্যান্ড তার গেস্ট সবাই মিলে খাচ্ছিল।
কার বিয়ে খেলা?
কার বিয়ে?
হ্যাঁ,
কার বিয়ে খেলাম? মণিমার।
মণিমার। চুলটা ঠিক করো তো তাড়াতাড়ি, ভিডিও করছি না। হুম। আরে চুলটা অনেক বড় না, গরম লাগে?
হুম।
আর কি লাগে?
হুম। আর ঠান্ডা লাগে, অনেক কাশি লাগে, ঠান্ডা লাগে।
তোমার দাঁত কোথায়?
দাঁত নাই।
হ্যাঁ,
আমাদের বাসার চিগির থেকে গুতা খেয়ে আমার দাঁত পড়ে গেছে। তারপরে জিবলার ভিতর হ্যাঁ খেয়ে ফেলছি।
হুম।
তারপর
এদিকে আম্মু আমাকে ডাক দিচ্ছিল, আম্মু খাচ্ছিল, সো আমাকেও দুই নেলা দিল আর কি, মানে একটুখানি রুটি দিল এক পিস। এরই মধ্যে এখন মিমাপুরা চলে যাবে, কারণ সন্ধ্যা হওয়ার আগে তাদেরকে বের হতে হবে। আর মিমাপু তো আম্মুর সামনে এসে কান্না করছিল, মানে মিমাপু কান্না করছিল সেটা দেখে আম্মু তাড়াতাড়ি এসে আমার কাছে লুকিয়েছে, বলছিল যে মিম কান্না করছে, ওকে দেখলে আমি কান্না করে দিব। তারপরে দেখি মিমাপুই আম্মুর কাছে চলে এসেছে আর আম্মুকে ধরে কান্না করছিল। আর ওকে দেখে আসলে সবারই কান্না এসে পড়ছিল, মানে ও অনেক বেশি কান্না করছিল। আর এই হচ্ছে আমার ছোট বোন, যখনই ট্রেন দেখে না কেন তার ভিডিও করতেই হয়, ভয়ও পায়, মানে দশ হাত দূরে থাকবে কিন্তু তাও সে ভিডিও করবেই। আমি বুঝি না একই ভিডিও সে কতবার যে করে। সো এখন মিমাপু চলে যাচ্ছে। এই টাইমে ও অনেক বেশি কান্না করেছিল, বাট কান্নার ভিডিওগুলো আমি আর নেইনি আজকে। তারপর এখানে একটা মেশিন ছিল যেটা দেখে আমরা সবাই একে একে ওজন মাপছিলাম, আম্মু আমি সবাই। গ্রামে আসার পর থেকে বলছিলাম যে আমি হচ্ছে কাঁঠালের মুচি খাবো। সো মিমাপু চলে যাওয়ার পর যখন বাসায় আসছিলাম তখন দেখলাম গাছে, মানে ওদের গাছে এই ছোট ছোট কাঁঠালের মুচিগুলো, তো এগুলো সব পেরে নিলাম। আজকের রাতেই আম্মু এগুলো বানিয়ে দিবে, কারণ আম্মুর হাতেই টক বানানোর জিনিস অনেক মজা হয়, সবাই পছন্দ করে। অ্যান্ড অলরেডি আমার মুচি বানানোর ভিডিওটা হয়তো আপনারা দেখেছেন, আমার টিকটক, ফেসবুক অ্যান্ড ইউটিউবে শর্টসে সব কিছু আপলোড করা রয়েছে। আর আমার TikTok, Facebook and YouTube, also Instagram সব কিছুর নাম হচ্ছে Sanjida Torny. Sanjida Torny লিখে সার্চ করলেই সব কিছু পেয়ে যাবেন।
সব
গেস্ট চলে গিয়েছে, এখন হচ্ছে আমাদের বাসার সবার খাওয়ার পালা। আমরা কিন্তু সারাদিন ধরেই কিছু খাইনি। তো এখানে এই টেবিলগুলোতে সব বাচ্চারা বসে পড়েছে, এখানে হচ্ছে সব প্রতিবেশীর বাবুরা আর সবাই আছে। আর এই টেবিলে আমরা সবাই বসে পড়লাম। আর ফিরানিতে বেশিরভাগ গ্রামেই হচ্ছে রুটি বানানো হয়, আর তার সাথে গরুর মাংস, মুরগির মাংস আর শাক ভাজি আর কি কি যেন ছিল, আমার সেসব আর খাওয়া হয়নি। আর খাওয়া শেষ করে সেভেন আপ আর হচ্ছে মিষ্টি খেয়েছিলাম।
আর বাসায় গেস্ট বলতে আমরা আর বড় দুই ফুপু, এছাড়া যারা দেখতে পাচ্ছেন তারা সবাই আশেপাশের লোকজন, প্রতিবেশী।
এছাড়া
দেন সবাই একটু রেস্ট নিয়েই সবাই খেলার জন্য নেমে পড়লো।
এখানেও
সব প্রতিবেশীরা মিলে খেলা শুরু করলো, মানে পাশের বাসার ওদের ভাবি হয়, আরো কি কি যেন হয়, আমি আসলে সম্পর্কগুলো জানি না সঠিক।
ঠিক আছে, ঠিক আছে। এ প্রো প্লেয়ার, প্রো প্লেয়ার। এর জুতা কত আছে, কয়টা আইছে?
তো ওরা হচ্ছে এখানে জুতা চোর খেলছিল।
ওরে এই টিমে নিলো কান্দে, ওই টিমে নিলো কান্দে। ততিকে মারো, ততিকে মারেন, ততিকে মারেন। টুক টুক করে দৌড়ান। ভাবি সব থেকে সব আমি সামনে সামনে খেলে একটা নিছি।
যে ভাবি জুতা নিল, সে ভেবেছিল দাগের পরে তাকে ধরা হয়েছে, বাট আসলে দেখা গেল ভিডিওতে যে দাগের আগে ধরা হয়েছে। এই ভিডিও দেখেই হচ্ছে তাকে বাদ দেওয়া হয়।
না না না, পরাপর দুইজন দেওয়া যায় না, পরাপর দুইজন দেওয়া যায়।
আর খেলার মধ্যে কতবার যে ঝগড়া লেগে যাচ্ছিল, আম্মু ছিল রেফারি, আম্মুকেই সবাই বলছিল।
এই দম এই কই না কই না কই না কই না।
আরেকটা
হইছে হইছে, ওটা নাই, তা বের করছে নাই।
মাই খাইছি, আমরাও মাই খাইছি। কোর্টে ঢুকার পরে ওরা যদি যায়, মামি মামি শুনেন শুনেন মামি, একসাথে দুইজন বেরোতে পারবো না, তাহলে দুই দুইজন পচা, কিন্তু ওই পাশে ঢুকার সাথে যদি আরেকজন বেরিয়ে মাই দিতে পারে, ওটা মাই।
আমরা এরকম খেলা খেলি নাই,
এটা আমাকে এই সবাই নিয়ম জানে, এটা সবাই যারা খেলে সবাই জানবে নিয়ম।
উনি
হাত মিলাও, তিনটারে মারছি। মামি খেলায় বলা সেটা একশো পার্সেন্ট।
জুতা চোরের পরেই সবাই শুরু করে দিল ফুলটোক্কা খেলা।
কোনো কথা বলা যাবে না, এটা ওর ব্যাপার।
না না খুশি দেখে আচ্ছা সমস্যা নাই, সমস্যা নাই। আমি যা বারবার ছোট
আমারও আর মন মানছিল না, দেন আমিও ফুলটোক্কা খেলা শুরু করে দিই। খেলা শেষ করে আমরা ইনস্ট্যান্ট একটা প্ল্যান করি, আমরা সবাই মিমাপুকে গিয়ে একটু সারপ্রাইজ দিব। তার জন্য আমরা এখন রাত বাজে প্রায় এগারোটা সাড়ে এগারোটা, আমরা একটা ভ্যান ঠিক করি আর ভ্যানে করেই মিমাপুদের বাসায় চলে যাই। আর যেতে যেতে এই দোকান থেকে আইসক্রিমও কিনে নেওয়া হয়। মিমাপুর বাসা যেহেতু অনেক দূরে না, সো আমরা হুটহাঁটি চলে যেতে পারবো। আমরা মানে সবাই হাঁটতে বের হয়েছিলাম, আর হাঁটতে এসেই আমরা প্ল্যান করি যে মিমাপুর বাসায় যাবো অ্যান্ড ওকে সারপ্রাইজ দিব।
এটা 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 অনেক মজা।
এটা অনেক মজা,
চকবার না মু, চকবার হয় না। নাও তুমি এখন কোনটা খাবে এখান থেকে?
তনি বলো কোনটা, আমি জানি না তো এটা
কোনটা মজা জানি তাতে
জানি না, দুই দুইটাই
এটা এটা এমন।
বোঝা যায় রাস্তাও তো কিছু বোঝা যায় না। আমারে ধরে রাখবি, টেনশন করিস না। বললে তোরা নিয়েই পড়ুম।
তারপর আর কি আমরা ওদের বাসায় যাই অ্যান্ড ওদেরকে একটু সারপ্রাইজ দিয়ে আসি, দেন টুকিটাকি নাস্তা করে আসি। যেহেতু তারা নতুন গেস্ট, এত তো আর ভিডিও করা যায় না তাদের সামনে ক্যামেরা দিয়ে, সো আমি আর ভিডিও করিনি। দেন বাসায় চলে আসি। আর আসার পরেই হচ্ছে আম্মু এই মুচিগুলো কাটা শুরু করে দেয়, কারণ আমি মুচি ভর্তা খাবো অনেকদিন ধরেই আম্মুকে বলছি। তারপর আম্মু অনেকটা ঝাল দিয়ে তেঁতুল দিয়ে এত মজা করে মুচিটা মাখায়, মানে আমি একদম তৃপ্তি করে খেয়েছি, বাট আমার আরও খেতে মন চাচ্ছিল, কিন্তু অনেক মজা হয়েছিল মুচিটা। এদিকে হচ্ছে নুডলস রান্না হচ্ছে, আর ওইদিকে আম্মু আবার পেয়ারা বানাচ্ছে। বাই the way, যারা এখনও মিমাপুর আইবুড়ো ভাত, মেহেন্দি, রং খেলা, হলুদ গোসল, হলুদ, বিয়ে, বৌভাতের ভিডিও দেখেনি, তারা এখনই আমার ইউটিউব চ্যানেল Sanjida Torny থেকে দেখে আসুন। আর আমার ইউটিউব চ্যানেল সানজিদা তর্নিতে এক লাখ সাবস্ক্রাইবার্স হতে কিন্তু আর বেশি দেরি নেই, সো প্লিজ সবাই আমার ইউটিউব চ্যানেল সানজিদা তর্নিতে একটু সাবস্ক্রাইব করে দিবেন। তারপর আর কি আমরা রাত ভরে গল্প করি, দেন ঘুমিয়ে যাই। That's all for today. Thanks for watching. Allah Hafiz.